সেই দিন স্বামী প্রণবানন্দ মহারাজ সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল সনাতনীর শক্তি বুঝিয়ে দিয়ে। স্বামী প্রণবানন্দ ভগবান যদি আবির্ভূত না হতেন না, আমরা সনাতনীরা কিছুতেই কিছুতেই বুঝতে পারতাম না। এক অংশ একেবারে শেষ হয়ে যেত। সব মহাপুরুষের অনবদ্য অবদান। স্বামী বিবেকানন্দের সেই বাণী কি আপনারা মাথায় রেখেছেন, মনে রেখেছেন? গর্ব করে বলো আমি হিন্দু। আমি তো বলি নাই, এটা বিবেকানন্দ বলেছেন। তার এই কথাটাকে আপনারা সেকুলারিজমের হাওয়া দিয়ে, ঝড় দিয়ে নষ্ট করে দিয়েছেন কিনা? তিনি যদি গর্ব করে বলো আমি হিন্দু, এটা যদি না বলতেন, তাহলে আপনারা তাকে বলতে পারতেন সেকুলারিজম প্রচার করছে। কিন্তু গর্ব করে বলো আমি হিন্দু, যখন বিবেকানন্দ বলেছিলেন, এই কথাটাকে আজ পর্যন্ত তারই অনুসারী, তারই আপনজন পর্যন্ত এই কথাকে এই কথাকে প্রতিপালন করে না। তারা সেকুলারিজমের কচকচানিতে, খচখচানিতে নিজের ধর্ম, নিজের অস্তিত্ব, হিন্দুত্বকে শেষ করে দিচ্ছে। তারাও শেষ হয়ে যাবে অচিরে। স্বামী প্রণবানন্দ সেই দিন আহা, এক জায়গায় হিন্দুরা তাদের হরিনাম সংকীর্তনের যজ্ঞের অনুষ্ঠান করছিল, ঘট ঠট বসিয়ে হরিনাম শুরু করেছিল। মাত্র চোদ্দ পনেরো জন, দুশো জন হিন্দু আছে ওখানে। কতজন হিন্দু ছিল হরিনাম সংকীর্তন যজ্ঞে? দুশো জন। কতজন? দুশো জন। মাত্র চোদ্দ পনেরো জন এসে, কয়জন মাত্র? মাত্র চোদ্দ পনেরো জন এসে ঘট ঠট, হরিনামের মৃদঙ্গ, খোল করতাল সমস্ত নিয়ে দুমড়ে মুচড়ে ভেঙে ফেল দিচ্ছিল। দুশো জনের মধ্যে তারা কোনো প্রতিবাদ করে নাই সেই দিন। দুশো জন কাঁদতে কাঁদতে, হায় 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 করে কাঁদতে কাঁদতে, নপুংসকের মতন, শক্তিহীনের মতন কাঁদতে কাঁদতে স্বামী প্রণবানন্দ মহারাজের কাছে গিয়ে বললেন, আমাদের ঘট ভেঙে দিছে, আমাদের হরির নাম করতে দেবে না, আমাদের খোলগুলো ভেঙে দিছে। বলে কয়জন ছিল ওরা? বলে চোদ্দ জন। তোমরা কয়জন ছিলে? দুশো জন। বলে দুশো জন মিলে চোদ্দ জনের হাড়গোড় ভাঙতে পারলে না, আর আমার কাছে এসেছ? বলো না গো সবাই মিলে, দুশো জন মিলে চোদ্দ জনের হাড় গোড় ভাঙতে পারলে না? মেরে ফেলবার কথা ছিল না, হাড় গোড় ভাঙার দরকার ছিল, যেন পরবর্তীতে ওই হাড় গোড় ভাঙার ব্যথায় কোনো সনাতনীর, কোনো হিন্দু ধর্মের কোনো কোনো ধর্মের অনুষ্ঠানে আঘাত করতে পারবে না, কোনো ধার্মিকের আঘাত করতে পারবে না। কেন ভাঙলে না? আমার কাছে কেন এলে? নপুংসকের মতো পুরুষ হও, শক্তি নাও। আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা কিন্তু এমন ওই ওই যে কিছুক্ষণ আগে ভগবান নৃসিংহদেবকে বলছিলেন না প্রহ্লাদ, যে তুমি যদি সিংহ হও আমি সিংহের বাচ্চা। ভুলে গেছি আমরা সিংহের বাচ্চা? ভুলে গেছি? ভুলে যাই নাই। যে ভুলে যাবে সে মরে যাবে। বলো না গো রাধে রাধে। মরার আগে মরবে, ধর্ম নাই তো মৃতদেহ। এজন্য সবাই সঙ্গ শক্তিকে বোঝো, সবাই একসঙ্গে থাকো, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ো অন্যায় পাপ অধর্মের কাছে। তবে মুক্তি, তবে শক্তি, তবে ভক্তি। দাও কিছু জয়ধ্বনি দাও, নয় ভারত মাতার জয়ধ্বনি দাও, নয় সত্য সনাতন ধর্মের জয়ধ্বনি দাও। উলু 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 করে করে জীবনটা শেষ করে দিলে। উলু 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 নয়, উলু উলু নয়, মুখে বলো, গর্জে ওঠো, সত্য সনাতন ধর্ম কি। উলু উলু দিতেই শিখেছ কেবলমাত্র, শক্তিহীন হয়ে যাচ্ছে উলু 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 দিতে দিতে। শক্তি নাও, রাম বলো, কৃষ্ণ বলো, চৈতন্য মহাপ্রভু বলো, ভক্তি নাও, শক্তি নাও। উলু দেবার এখন আর সময় নাই, এখন গর্জে ওঠার সময়, সিংহনাদ করবার সময়। মনে রেখো, পাপ দেখলে কেউ মাথা নিচু করে দিও না, অধর্ম দেখলে কেউ মাথা নিচু করে দিও না, গর্জে ওঠো। কি গো বলো না গো রাধে রাধে।